শেষ হলো সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। বিজয়া দশমীতে দেশ জুড়ে ছিল দেবী দুর্গার বিদায়ের সুর। সনাতন ধর্মাবলম্বীদের এই উৎসবটিকে ঘিরে তৎপর ছিল আইনশৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টরা। সহকর্মী বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদন।
২০শে অক্টোবর শুক্রবার মহাষষ্ঠীতে চণ্ডীপাঠ, বোধন ও অধিবাসের মধ্য দিয়ে শুরু হয় সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। পরবর্তী সপ্তমী, অষ্টমী, নবমীতে বগুড়ার ৬৯৬টি মন্দিরে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দেবী দুর্গার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন ভক্তরা। ২৪শে অক্টোবর মঙ্গলবার সকাল থেকে প্রতিটি মন্দিরে পূজার্চনায় ছিল দেবী দুর্গার বিদায়ের সুর। দর্পণ বিসর্জনের পর দেবীর পায়ে সিঁদুর ছুঁয়ে সকলের মঙ্গল কামনায় বিজয়া দশমীতে প্রার্থনা করেন ভক্তরা। বিকেলে একে অপরকে সিঁদুর মাখিয়ে মিষ্টি মুখে আসছে বছর আবার হবে এই প্রত্যাশায় উপমাকে বিদায় জানান সনাতন ধর্মাবলম্বীরা।
ঘটকে আগমন করেছেন এবং ঘটকে গমন করছেন, তো আমরা তার কাছে প্রার্থনা করতেছি যেন আমরা সবাই সুস্থ সবল থাকতে পারি।
আবার আসছে বছর আবার হবে, এই করে এবছরটা এইভাবে শেষ করলাম।
সিঁদুর খেলার মাধ্যমে মাকে বিদায় দিলাম, অনেক ভালো কাটলো পুজো, আবারও চাই।
আমরা মাকে বিদায় জানানোর জন্য সিঁদুর খেলছি, আসছে বছর আবার হবে।
এবার দুর্গাপূজা আমরা খুব ভালোভাবে উদযাপন করেছি, আজকে মাকে আমরা বিদায় জানালাম।
সিঁদুর খেলার মাধ্যমে মাকে বিদায় জানানো হচ্ছে, মা যেন সবার মঙ্গল করে।
সকলের সার্বিক সহযোগিতায় ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আচারবিধি মেনে শারদীয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতার সমাপ্তি করতে পেরে আনন্দিত পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দরা।
সনাতন ধর্মাবলম্বীদের ৫ দিন ব্যাপী যে ধর্মীয় উৎসব, এটা আমরা খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। এজন্য আমি পূজা উদযাপন পরিষদের সভাপতি হিসাবে উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ জনপ্রতিনিধি এবং রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
মন্দিরগুলোতে পূজার্চনার সময় ও বিসর্জনের সময় শহরের বিভিন্ন স্থানে এবং নদীর তীরে তৎপর ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ও প্রশাসনের কর্মকর্তাগণ।
বিসর্জনের জন্য বিভিন্নভাবে নিরাপত্তার বলয় সৃষ্টি করেছি। কেউ যেন নাশকতাকারী, কেউ যেন কোনো অপ্রীতিকর ঘটনা সৃষ্টি করতে না পারে, এ ব্যাপারে আমরা সজাগ আছি এবং সকলকে শুভ বিজয়ের শুভেচ্ছা।
আমাদের পুলিশ বাহিনী, আনসার বাহিনী সহ সকলের সহযোগিতায় আমরা খুব উৎসবমুখর পরিবেশে আমাদের উৎসবটি সমাপ্ত করতে সক্ষম হলাম। সেজন্য সকলকে ধন্যবাদ। সনাতন ধর্মী সকলকে বিজয়া দশমীর শুভেচ্ছা।
শরৎশুভ্র কাশফুলের মতো সকলের হৃদয়ে পরিস্ফুটিত হোক পুণ্যের শ্বেতরাশি। অসুর শক্তিকে বধ এবং অশুভ শক্তিকে বিনাশ করে সকলের হৃদয়ে সঞ্চারিত হোক শুভ চেতনা। বিজয়া দশমীতে এমনটাই প্রার্থনা ছিল সনাতন ধর্মাবলম্বীদের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।